আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। একটা আপু বলছে সিম্বালাইরা কি বেডে বা সোফায় হিসু করে নাকি? না আপু, ওদের নির্দিষ্ট একটা জায়গা আছে, ওইখানে গিয়েই করে, লিটার আছে। আমি দেখাই, ওই যে কর্নারে, এই যে দেখছেন আপু, এই যে এখানে এসে ওরা করে। এটা প্রথম থেকেই অভ্যাস করতে হবে, হ্যাঁ, নাইলে কিন্তু হবে না। প্রথম থেকেই আমরা আনার সাথে সাথে আমরা অভ্যাস ইয়ে করছি, এখানে মানে ওদেরকে ঢুকাইছি ঢুকাইছি, এরপর ওদের অভ্যাস হয়ে গেছে। আর ওই যে একটা লাঠি দেখছেন, ওইটা দিয়ে আর কি লিটারটা ইয়ে ওদের কিছু করলে ঢেকে দিই, এই আর কি ওদের এই জায়গা আপু।
সিমবা এখানে খাইতেছে। কি খাও খাও খাও। আপু বিড়াল অনেক পছন্দ করেন তাই না? আপনারা চিন্তা করতেছেন আনবেন, আনেন, এই তো ওদের অভ্যাস হয়ে যাবে। বালু টালু যে কোনো কিছু, দেশে তো আর অভাব নাই বালুর। হ্যাঁ, বালু হলেই হবে, ঝরঝরা বালু হতে হবে আর কি, তাইলে ওদের অভ্যাস হবে। এরকম বক্স করে দিবেন, বালু দিয়ে দিবেন, বাস হয়ে যাবে। আমরা তো কিনে আনতে হয়, বালু টালু তো আর পাই না। আজকে শুধু বৃষ্টি হইতেছে, বুঝছেন, একটু পর পর বৃষ্টি, অবস্থা বেশি ভালো না। লাইরা তো এখানে, এই যে লাইরা, সিম্বা খাইতেছে, তুমি খাইতেছো না কিসের জন্য? হুম, তোমার কি পেট ভরা? তোমার কি পেট ভরা? হ্যাঁ, পেট ভরা, পেট ভরা, পেট ভরা। আমি এখন চা খাবো, গরমা গরম চা, সাথে সেই মুড়ি। মুড়ি দিয়ে খাইতে না আমার এত ভালো লাগে, বুঝছেন। অন করে দিলাম, চা বানাই। চায়ের জন্য মগ নেই, দুধ নিয়ে নেই। চা বানানোর আগে আমি এই সুন্দর দৃশ্যটা দেখাই। কিচেন থেকে এত সুন্দর লাগতেছে সেই পাহাড়ের মধ্যে, বুঝছেন, রোদ পড়ছে, আর গাছের মধ্যে যে রোদ পড়ছে চিকচিকি করতেছে, দেখছেন? একটু জুম করি পাহাড়টা, আরও জুম করে দেখি। এই যে কিচেন থেকে পাহাড়, দেখছেন কত ভালো লাগে। এই তো, এই তো কিচেন থেকে কত সুন্দর পাহাড় দেখা যায়। আচ্ছা, চা বানাই নি। চাটা গরম দিয়ে দিই। চা এই তো হয়ে গেছে চা, গরম গরম চা, সাথে হইল মুড়ি। এই যে চা, দুধটা একটু বেশি লাগে মুড়ি দিয়ে যদি চা খাই, বুঝছেন, দুধটা না একটু বেশি দিলে কি যে মজা লাগে, আর চিনিটা একটু বেশি লাগে, তাহলে খাইতে মজা লাগে। আর এই তো মুড়ি, কি মজার মুড়ি।
তো আমি চাটা মজা করে খাই, ঠিক আছে। আর আপনাদের কারো খাইতে ইচ্ছা করলে এক্ষুনি গিয়ে চা বানান, তারপর মুড়ি দিয়ে খান যদি মুড়ি থাকে। আর বাংলাদেশে তো হাতের কাছেই দোকান, মুড়ি ঝটপট ঘরে না থাকলে ঝটপট আনে ফেলেন, আনে আনে তারপর খেয়ে ফেলেন, বানায় চা বানান আর মুড়ি দিয়ে খান। আমরা তো পাই না, সেই কোত্থেকে নিয়ে আসি, আমাদের কত যত্ন করি আমরা মুড়িটারে রাখি, কত যত্ন করে খাই আমরা, আমরা তো পাই না। তো ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, শেষ করি। আমি চা খাইতেছি আর সাথে টিভি ছাড়ছি। গরম গরম চা খাইতে যে কি যে মজা লাগতেছে, মজাটা তো সেই মুড়ির জন্যই, মুড়ির জন্য এত মজা লাগে চা খাইতে, বুঝছেন। আর দুধ বেশি দিছি তো আরও বেশি মজা, ইস খুব মজা। আমি টিভি দেখে দেখে চাটা শেষ করব। ওই যে দেখেন সিমবা ঘুমাইতেছে, আল্লাহরা কই আছে আল্লাহ জানে। আমার তো চা খাওয়া শেষ, গরম গরম এক কাপ চা খেলাম আমার প্রিয় মুড়ি দিয়ে। আর এখানে তো ব্লগ দেখতেছি, এক একজনের ব্লগ দেখি আর চা খাই, এই আর কি। তো ভিডিওটা আমি এখন শেষ করছি, আর সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আর সবাই পাশে থাকবেন এইভাবে, মাশাআল্লাহ অনেকেই আমাকে সাপোর্ট করতেছেন, এইভাবে ভালোবাসা দিয়ে সাথে থাকবেন। সামনে নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ। আমি এখন টিভি দেখি, পুশ দিয়ে রাখছি, ঠিক আছে, শেষ করছি।